Birds of a feather, we should stick together. And
এটা কে ইব্রাহিম? এটা কে? কে এটা বাবা? তোমার লেখা ভাবি।
যেখানেই যাই সেখানেই হচ্ছে গরুর মাংস আর গরুর মাংস। কোরবানি ঈদেরই একটা মানে প্রবলেম। তো আম্মুর বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখি আম্মু আমার জন্য মাংস নামিয়ে রেখে রেখেছে আর কি, আমার হাতে রান্না খাবে আম্মু। তো ভাবলাম যে আমি সুন্দরভাবে বসিয়ে দিই। আম্মু নাকি নিজের হাতে রান্না খেতে খেতে সবসময় ভালোই লাগে না একদম। তো একদম আজকে ঝাল ঝাল করে গরুর মাংস মাখিয়ে তারপর হচ্ছে রান্না করে দিয়ে যাব। আমিও ওখানেই খাওয়া দাওয়া করে যাব। তো আব্বু আবার স্পাইসিটা অনেক পছন্দ করে, তো একদম মশলা যা যা দরকার ছিল একদম গরুর মাংস সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। আর গরুর মাংস মানে কোরবানির গরুর মাংসটাতে কিন্তু এত বেশি মশলা না দিলেও চলে, একটা কেমন যেন টেস্টই আলাদা থাকে। তো এই তো আমি একদম মাখিয়ে অনেকক্ষণ ভালোভাবে শুধু কষিয়েছি আর কষিয়েছি, আর মাংস থেকে যে পানিটা বের হয়েছে না সেটা দিয়েই হচ্ছে রান্নাটা আজকে করেছি। আর এভাবে গরুর মাংস কষা কিন্তু আমার খুবই ভালো লাগে, আমার বাবাও এভাবে খেতে খুব পছন্দ করে। তো আবার বাসায় ওখান থেকে এসে হচ্ছে বাসায় চলে এসেছি। বাসায় এসে রুমটা একটু গুছিয়ে একটু কফি খেয়ে নিব। কফিটা না খেলে আসলে কেমন যেন মাথাটা ঝিমঝিম করে। আর এখানে হচ্ছে ওরা দুইজন দুই ভাই খেলা করছে বল নিয়ে দুজন। ওদের হচ্ছে বল নিয়ে মারামারি চলে বেশি খেলা থেকে।
পাস করো, পাস করো, এই আবার পাস করো, পাস করো, হ্যাঁ।
আজকে সন্ধ্যাবেলা অনেক কিছু খাওয়া হয়েছে, অনেক রিচ ফুড খাওয়া হয়েছে। তারপর হচ্ছে লাল লাল গরুর মাংস দিয়ে গরম গরম পুরি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর আবার আমার দেবর হচ্ছে ফুচকা বান ফুচকা নিয়ে এসেছিল। এই তো ফুচকাটা বানিয়ে খাচ্ছি, ফুচকাটা কিন্তু খুবই মজাদার। আর মিজানের ফুচকা ছিল আমাদের এলাকার হচ্ছে এক নাম্বার হচ্ছে খুব পপুলার। আর এখানে হচ্ছে হালিম রান্না করা হচ্ছে। এটা হচ্ছে বিডির হচ্ছে রেডিমেড যে হালিমের প্যাকেট সেটা দিয়ে আসলে হালিমটা রান্না করা হয়েছে। এই তো রেডি করা হয়েছে হালিমটা। এখানে লেবু, আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি দিয়ে সুন্দরভাবে পরিবেশন করেছে। আর এটা হচ্ছে আমাকে একটা প্লেট রেডি করে দিচ্ছে। খেতেও কিন্তু দারুণ হয়েছিল। পরদিন সকালের হচ্ছে এই ক্লিপটা। আজকে বাসায় হচ্ছে আমাদের গেস্ট আসতেছে, আমার মামি শাশুড়ি, ওনার মেয়েরা, তারপর হচ্ছে বাবুদেরকে নিয়ে সবাই চলে আসছে। আম্মু তো ঘুম থেকে উঠে হচ্ছে তাড়াহুড়ো করে রান্না চাপিয়ে দিয়েছে। আমি উঠে দেখি আম্মু অনেক কাজ করে ফেলেছে। তো এখানে প্যান প্যানে হচ্ছে এখানে এখানে কাবাবগুলো ভেজে নিব। আম্মু কাবাবগুলো এক সুন্দরভাবে রেডি করে দিয়েছে। আমি ব্লেন্ড করেছি, ব্লেন্ড করে সুন্দরভাবে স্মুথ একটা do ready করেছি। এই তো এখন চাপড়ে চাপড়ে শুধু গরম তেলে দিলেই কিন্তু সুন্দর মজাদার কাবাবটা হয়ে যাবে। আর আম্মুর হাতের এই কাবাবটা কিন্তু দারুণ লাগে। আর আমি হচ্ছে লাল লাল করে দুই পাশ ভালোভাবে ভেজে নিচ্ছি।
এক বছর হয় না।
আর পোলাও দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল আজকের এই কাবাবটা আমার।
বিকাল একটা আছে কিন্তু, বিকালটা আছে ভাইয়া।
এই যে আমাদের ইতি খুব সুন্দর রান্না করে, খুব সুন্দর জ্ঞান বেরিয়েছে, হ্যাঁ অস্থির লেভেলের।
চলে এসেছে খাওয়ার জন্য জুয়েল ভাইয়া, তাই না জুয়েল ভাইয়া?
হ্যাঁ আমি চলে আসছি, কাবাব রান্না করতেছে খুব সুন্দর, খাওয়ার পরে রিভিউ দিব।
খেয়ে রিভিউ দিবেন। আর এই যে আর গরুর গোশত,
গরুর ভুনা আছে ইনশাল্লাহ, খাওয়ার পরে ভালো একটা রিভিউ হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
এই তো হয়ে গেছে আমার দুইবার হচ্ছে কাবাবটা রেডি করেছি। মোটামুটি অনেকগুলো কাবাবই হয়েছে, আরও কিছুটা এক্সট্রা ছিল সেটা ডিপ ফ্রিজে কিন্তু রেখে দিয়েছে আম্মু। আর এইখানে হচ্ছে সবকিছু আমি বেড়ে নিয়েছি, এখনই হচ্ছে খাবার সার্ভ করে দিব। আর ডাইনিং রুমে হচ্ছে প্রচুর গরম আছে, কিন্তু খুবই গরম পড়েছে, তাই হচ্ছে বেডরুমেই এসিটা ছেড়ে ভাবলাম সবাই যদি একটু ঠান্ডা মাথায় খায় তাহলে কিন্তু খাবারের রিভিউগুলো ভালো হবে। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ওরা হচ্ছে একটু খেলাধুলা করছিল কাজিনরা সবাই মিলে। আর আমার ছেলে এখন সবাইকে গান শোনাবে।
হজে গেছে নাকি? হ্যাঁ শুনলাম,
হ্যাঁ
ও আচ্ছা, ভাবিরা তো আছে অসীম।
হ্যাঁ হুম হুম তাই পা
আচ্ছা ঠিক আছে, এটা জানার জন্য ফোন।
সবার শেষে হচ্ছে নিরিবিলি করে ইব্রাহিমকে একটু মানে খাওয়ানো ট্রাই করছি। দেখো সবসময় কিন্তু খাবার নিয়ে এমনই করে, একবারে জোর না করে ওকে হচ্ছে খাওয়ানোটা খুবই কষ্টকর, সবসময় জোর করেই খাওয়াতে হয় ইব্রাহিমকে। আর তার একটু পরেই হচ্ছে মামিরা সবাই হচ্ছে চলে যাচ্ছে এখন মামার বাসায়। আর আমরাও সবাই চলে এসেছি রেডি হয়ে মামার বাসায়। মামার বাসা কিন্তু একেবারেই কাছে।
এই এই দিকে চলো, এই জুতোটা খুলো বাবা, হাত দিয়ে জুতোটা খুলো, চলো। হুম চলো এই রুমে যাই, চলো। গরম এখানে, গরম, অনেক গরম। এই যে বিনবুলাই মেহমানটা যেখানে যাই সেখানেই পিছে পিছে যায়। কি সমস্যা কি আপনার?
বেশি বেশি তো যাই ঠিকই, কারো তো খাই না, কারো কাছে খাই, খিদা লাগছে দুপুর এর মধ্যে খাই না।
খাবেন খাবেন কেন? আপনাকে না সেদিন লাচ্ছি খাওয়াইলাম, আপনার খাবার পাঠাই দিছি বাসায়, বুঝছেন? যা দেখেন।
আর তারপর হচ্ছে আমরা সবাই বসে একটু আড্ডা দিচ্ছিলাম। এখানে জুয়েল ভাইয়া, নূর ভাইয়া, তারপর রীতা ভাবি, আমার শাশুড়ি আম্মা, আরো অনেকেই ছিল। সবাই বসে একটু গল্প করছিলাম। আর যদিও আজকে কিন্তু প্রচুর গরম ছিল, এর মধ্যে মামি হচ্ছে ঠান্ডা ঠান্ডা জুস নিয়ে এসেছে, আরো অনেক কিছু আমরা এখানে খেয়েছি।
ইব্রাহিম,
মামির হাতের রান্না কিন্তু খুব ভালো হয়, উনি খুব ভ্যারাইটিস রান্না বান্না করে। তো এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ফ্ল্যাট, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর করে রাজকীয়ভাবে হচ্ছে ফ্ল্যাটটা সাজিয়েছে মামা মামি দুজনের পছন্দ অনুযায়ী।
ইব্রাহিম কোথায় তুমি? আসো, দাদু ডাকছে, চলো
আর আমি পুরো ফ্ল্যাটে হচ্ছে ইব্রাহিমকে মানে একবার এইদিকে খুঁজি, একবার এদিকে খুঁজি।
যাও, দাদু দাদু ডাকছে,
ও খুবই খোলামেলা খুব পছন্দ করে। আর মামি হচ্ছে আমাদেরকে এত গরম হলেও কি হবে, কফি কিন্তু মিস হবে না, আমাদেরকে আমাদের জন্য কফি নিয়ে এসেছে। আমি ভাবি আমরা সবাই কফি খাচ্ছিলাম, সবাই বলতে আমি আর ভাবি খাচ্ছিলাম। আর ওইদিকে হচ্ছে আমার ছোট দেবর, আমার ছোট যা কেয়ান, ওরাও চলে এসেছে। বাট ওরা বলছিল যে ভাবি তোমরা এত গরমে হচ্ছে কফি খাচ্ছ। আর আমি আর ভাবি হচ্ছে চা কফি খুব বেশি পছন্দ করি। তো আর আজকাল এইভাবেই হচ্ছে আমার সমস্ত স্পেশাল ডেগুলো চলে যাচ্ছে, যেমন ফ্যামিলির সবাইকে একটু সময় দেওয়া, এইভাবেই চলে যাচ্ছে আমার ঈদের দিনগুলো। তেমন কোনো স্পেশাল কিছুই আসলে আমার লাইফে এখন স্পেশাল দিনগুলোতে হয় না। তো আজকের মতো ঈদের এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।